নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব আমের মালপোয়া, রথযাত্রার স্পেশাল একটি recipe. বানানো কিন্তু খুব সহজ আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তার জন্য এখানে আমি চারটে আমের পাল্প নিয়ে নিয়েছি। তো এটাকে মিক্সিং জারে পেস্ট করে নেবো। এবার এদিকে একটা ব্যাটার রেডি করে নেবো। তার জন্য আমি একটা বোলের মধ্যে এক কাপ মতন ময়দা, এক কাপ মতন সুজি নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি দু কাপ জল। দিয়ে এটাকে একটা ব্যাটার রেডি করে নিয়েছি। আর আমি হাফ চামচ মতন মৌরিও দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন অথবা নাও দিতে পারেন। তারপর যে আমের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু আমটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, তারপর মিক্সিং জারে দিয়ে তারপর এটাকে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, তো সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতন করে আমটার সাথে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম কোনো লাম্পস না থাকে। দেখুন, আমটার সাথে কিন্তু একটু সময় ধরেই মেশাতে হবে যাতে আমটা খুব ভালো মতন ময়দার সাথে মিশে যায়। খুব ভালো মতন করে কিন্তু মেশানো হয়ে গেছে। দেখুন, একদমই বোঝা যাচ্ছে না যে এর মধ্যে আম মেশানো। তারপরে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে কড়াতে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এবার একটা হাতার সাহায্যে এভাবে অল্প অল্প করে দিয়ে দেব। দিয়ে একদম উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে কিন্তু এগুলোকে রেডি করে নেব। আপনারা চাইলে এর মধ্যে একটু ফুড কালারও অ্যাড করতে পারেন। আমি এখানে ফুড কালার ব্যবহার করিনি, কারণ ফুড কালার খাওয়াটা ভালো না শরীরের পক্ষে, ওই জন্যে। দেখুন, মালপোয়াগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে আর কত সুন্দর ফুলেছে। এইভাবে কিন্তু সবগুলো আমি ভেজে নেব। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। বাকিগুলো কিন্তু আমি ঠিক একই রকমভাবে ভেজে নেব। এবার আমি চিনি শিরাটা রেডি করে নেব। তার জন্য এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দু কাপ মতন জল নিয়ে নিয়েছি আর এক কাপ মতন চিনি নিয়ে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালো মতন ফুটিয়ে একটা চিনি শিরা বানিয়ে নেব। তারপর ওই মালপোয়াগুলো এর মধ্যে দিয়ে প্রায় এক ঘন্টা মতন এগুলোকে রেখে দেবো, যাতে রসটা খুব ভালো মতনভাবে মালপোয়ার মধ্যে ঢুকে যায়। দেখুন, এগুলোকে কিন্তু প্রায় এক ঘন্টা মতন আমি রেখে দিয়েছি আর চিনির শিরাটা বা রসটা কিন্তু এর মধ্যে খুব ভালো মতনভাবে ঢুকে গেছে। এগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। তো এবার এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। যদি recipe ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।